আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো বন্দর ঘাটের কিনারার রাস্তার ব্রিজ। অনেক সুন্দর করে ব্রিজটি করেছে। এখানে অনেকেই বিকালবেলা ঘুরতে আসে, হাঁটতে আসে। তো ওখানে আমার বোনের বাড়ি, বোনার বোনের বাড়িতে সবাই বেড়াইতে গিয়েছি। আমি ওখানে নাতিপুতি নিয়ে, বোনদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। কত সুন্দর কফি ক্ষেত, এখন আলুর সিজন, কফির সিজন, খুব ভালোই লাগছে ঘুরে ঘুরে দেখতে। বৃষ্টিতে সবাই দেখে খুব আনন্দ পেল। তোরা হাঁটছে আর দেখছে। বোনকে নিয়ে ঘুরছি, নাতিনদেরকে নিয়ে ঘুরছি। নদীর পাড়ে খুব ভালো লাগছে। বৃষ্টিতে নাতিরা কীরকম করছে উঠার নামা। অনেক মানুষ এখানে ঘুরতে যায়। এটা আমার বড় নাতিন, খুব খুশি ওদেরকে ওখানে ঘুরতে নিতে। এটা আমার দুই বোন, বড় বউ ছোট বোন। নদীর পাড়ে ব্রিজ অনেক বড় হয়েছে, একদম বন্দরঘাট থেকে মদনগঞ্জ যাওয়া যাবে। নাতি খুব খুশি। অনেক লোকই ঘুরতে আসে। লঞ্চ যাচ্ছে, ওরা দেখে খুব আনন্দ পাচ্ছে। সবাই মিলে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে। এখানে একটা ঘাটলা আছে, এখানে আমার নাতি নেমে খুব খুশি। এখন কতটা সুন্দরই লাগছে আমার বোনজি। অনেক রকমের পিঠাই আমি ভিডিওতে দিয়েছি, এগুলো আপনারা দেখে নিন চাইলে। তো বোনের বাড়িতে এসে বোন পিঠা বানাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার ভিডিও দেখে অনেক পিঠা বানানোই বোন শিখেছে। আপনারাও চাইলে আমার ভিডিওতে অনেক ধরনের পিঠা আছে, চাইলে দেখতে পারেন। আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়ালো।
কেটে খেয়ে সকালবেলায় বাড়িতে চলে আসছি। এটা বাড়ির রাস্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।